এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার হাতিবাগানে আমার নিজের মাসির বাড়ি, আমরা বলতাম কোনে মাসি, তার বাড়িতে দাঁড়িয়ে রয়েছি। আর যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বাঙালির প্রিয় জায়গা, বারো ঘর এক উঠোনের মধ্যিখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে ঘরগুলো রয়েছে সব বন্ধ এই মুহূর্তে। আমাদের ছোটবেলায় যখন পরীক্ষা হয়ে যেত তখন কোনো না কোনো মাসির বাড়ি, কোনো না কোনো পিসির বাড়ি আমাদের যেতেই হবে, যেখানে গিয়ে আমরা অন্তত মাসখানেক কাটাবো। আমাদের অন্যতম প্রিয় ডেস্টিনেশন ছিল হাতিবাগান, কারণ এখানে ইউনাইটেড ফ্যামিলি, সেই ছবিটা আজও মাথা থেকে, চোখ থেকে, হৃদয় থেকে, বুক থেকে ভুলতে পারি না। কেন কথা বলছি? উত্তর কলকাতার বনেদি বাড়িতে দাঁড়িয়ে রয়েছি হাতিবাগানে, আমার প্রিয় মাসির বাড়ি। এই মুহূর্তে এই বাড়ি কার্যত ফাঁকা। রামু রয়েছে, আমাদের সকলের প্রিয়, এবং রামুর সঙ্গে সকালবেলায় বেশ কিছুটা গল্প হয়েছে। এখান থেকে অনেক কিছু শিখেছি। ঠিক যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এই সেই উঠোন, এখন যে দরজাগুলো বন্ধ হয়ে রয়েছে, তালা চাবিগুলো দেখা যাচ্ছে, তালা চাবিতেও মরচে পড়ে গেছে। এই রান্নাঘর থেকে মাসিমা, কাকিমা, জেঠিমারা বেরিয়ে আসতো, আর আমাদের খেলাধুলো এই ওপর ধরে হতো, তলা ধরে হতো, সকলে মিলে খেলতাম। আর এই যখন খেলাধুলো হতো তখন এক একটা ক্রিকেটের সচিন, সৌরভ যারা বেরিয়ে এসেছিল আমাদের সময় আর কি, তারা যখন বলগুলো হারিয়ে ফেলতো, বলগুলো কোনো না কোনোভাবে যদি প্যানে পড়ে যেত, সেখান থেকে কিন্তু এই হাতে করেই আমরা তুলে নিয়ে আসতাম। লোহার বালতি তো উঠে গেছে মোটামুটি, এখান থেকে জল দিয়ে তোলা হতো, তারপরে সেটা পরিষ্কার করা হতো। কেন এই কথাগুলো বলছি, গল্পগুলো বলছি? সিনিয়র এই সমস্ত অভিভাবকদের প্রশ্রয়ে, আনন্দে, ভালোবাসায় আমরা বড় হয়েছি একটু একটু করে। বারো ঘর এক উঠোনের কথা কেন বলছি? জয়েন্ট ফ্যামিলি যা আমাকে সমৃদ্ধ করেছে। আমি এই বাড়ি থেকে অনেক কিছু শিখেছি। জয়েন্ট ফ্যামিলির সঙ্গে কাজের কি সম্পর্ক? হ্যাঁ, সবাইকে নিয়ে চলতে হয়, সবাইয়ের অবদান থাকে, একা কেউ কিছু খবরে করতে পারে না। খবরের জগতে আমি মহান, আমি একা অনেক কিছু করে দেবো হতে পারে না। সবাইকে নিয়ে চলতে জানতে হয়, সবার ভূমিকা রয়েছে, ছোট থেকে বড় সবাই কিন্তু সাহায্য করে, তবেই কিন্তু খবর সমৃদ্ধ হয়, তবেই সেটা পরিবেশিত হয়, তবেই সেটা আমি এবং আমার মুখ দিয়ে বেরোচ্ছে, আপনি এবং আপনারা দেখছেন এবং আশীর্বাদ করছেন। অর্থাৎ এই হাতিবাগানের এই বাড়ি কিন্তু শিখিয়েছিল দৌড়ো দৌড়ো দৌড়ো, সবাইকে নিয়ে দৌড়ো, ভালোবাস, জয়েন্ট ফ্যামিলি, টিম ওয়ার্ক। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।